আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো কি কাজ করি, কিভাবে কাজ করি তা ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি, বিনোদন দেই। আর আমার পেজটা নতুন, তো নতুন ভিডিও করে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে দেখাবো কিভাবে রেডিমেড ঘরের শুরু থেকে উঠানো হয়। সর্বপ্রথম বিম বিছানো হয়, তারপরে আপনার ফ্লোর বিছানো হয়। তো আজকে এই জায়গায় 6-7টা ঘর বিছানো হয়েছে, এগুলোর ফ্লোর নিয়ে বিছানো হইতেছে এখন। তো অনেকেই আছে কাজ করতেছে, একসাথে মিলেমিশে কাজ করতেছে। তো সবাই মিলেমিশে কাজ না করলে তো এটা করা সম্ভব না, তার জন্য সবাই মিলেমিশে কাজ করতেছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন কিভাবে নিতেছে, কিভাবে করতেছে। তো আসলে অনেক কষ্টের কাজ, হার্ডের কাজ, তার জন্য সবাই মিলেমিশে করতে হয়। আর প্রথমে এক ঘরে তো বিছানো শেষ, তার জন্য লাস্টে নিয়ে যাইতেছে। লাস্টে আপনার একসাথে মানে মিলেমিশে ঠেলে নিয়ে যাইতে হয়, কারণ এক জায়গায় বেজে পড়লে আরেকজন একটু উঁচা করে ধরতে হয়। সবাই মিলে না করলে এটা করা সম্ভব নয়, তার জন্য সবাই মিলেমিশে করতে হয়। আর একটা কথা কি ভাই, প্রবাসে কাজ না করলে কেউ আপনাকে টাকা দেয় না। এই যে এত রৌদ্রের মাঝেও কাজ করে ইনকাম করতে হয়। কাজ না করলে আপনাকে কেউ টাকা দিবে না। প্রবাসে আসলে অবশ্যই কাজ করতে হবে, কাজ না করলে বসে বসে কেউ টাকা দেবে না। বসে থাকলে খাবার পাইবেন, অনেকেই সাহায্য করবো, কিন্তু কাজ না করলে কেউ টাকা দিব না। সৌদি আরবে কাজ না করলে কেউ টাকা দেব না। আর আমিও তো এই কাজই করি। তো আজকে ভিডিও করতেছি দেখে তার জন্য ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনারা কাজ করেন, সবার সাথে একটু শেয়ার করি যে কি কাজ করি, কিভাবে কাজ করি। তো এ জায়গায় 7টা ঘর বিছানো হয়েছে। 7টা ঘরের মধ্যে আপনার ফ্লোর বিছানো শেষে আর একটা বাকি আছে। তো এখন একটা নিয়ে যাইতেছে সবাই মিলে। একটা শেষ হইলে পরবর্তীতে এইটার উপরে আপনার ওই এমসি বোর্ড বিছানো হবে। এমসি বোর্ড বিছাইলে তারপরে আপনার ওই বেড়া খাড়া কইরা ওই খাড়া করে স্ক্রুপ মারতে হয়। তো একটু পরেই দেখবেন, সমস্যা নাই। এই ফ্লোরটা বিছানো শেষ হইলে পরবর্তীতে দেখবেন যে কিভাবে ওই ঘর খাড়া হয়, ঠিক আছে। বাংলাদেশে তো খুঁটি দিতে হয়, এই জায়গায় ওইরকম সিস্টেম নাই, সব এলজিএস দিয়ে সব কিছু করা হয়। ওই যে দেখতে পাচ্ছেন বেড়া সব জায়গায় সেট করে রাখা হয়েছে। লাস্টে দেখতে পারতেছেন একটা এক সাইডের বেড়া খাড়া করানো হয়েছে আর এক সাইডের বেড়া খাড়া করতেছে কেবল। তো বেড়া খাড়া করানোর পরে আপনার স্ক্রু দিয়ে ওটা বাজানো হয়, কারণ সব কিছু এই স্ক্রুপ দিয়ে বাজিয়ে বাজিয়ে, মানে এই যে দেখেন একজন বেড়া ধইরা দাঁড়িয়ে রয়েছে, তো এই বেড়ায়ও কিন্তু স্ক্রুপ মারছে, তার জন্য এরকম করে একজনে ধরে রাখতে পারতেছে, কিন্তু স্ক্রুপ না মারলে এটা আপনার তিনজনে মিলে ধরতে হয়। এই পাশের বেড়া দেখেন, ওই আপনার তিনজনে ধরে দাঁড়িয়ে রয়েছে। আর পার্টিশন তো দিতে হয়, এটা আপনার হাম্মাম, ঠিক আছে, টয়লেট আছে, তো রুমের সাথে টয়লেট অ্যাডজাস্ট আছে, তার জন্য মানে এই ঘরে এক ঘরে দুইটা রুম আছে, তো দুই রুমের দুইটা হাম্মামই আছে, ঠিক আছে। তো গোসলখানা হাম্মাম সব এক জায়গায় আছে। তো ভাই পেজটা নতুন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে টিক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অ্যান্ড ফলো করে দিবেন, ঠিক আছে। তো নতুন ভিডিও করতেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও বলতাছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।